আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা কি? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোনো জাতির ভাগ্যের পরিবর্তন করে না যতক্ষণ না তার নিজেরা নিজেদের ভাগ্যের পরিবর্তন সচেষ্ট হয়। আমরা যদি আমাদের এলাকার পরিবর্তন চাই, আমাদের দায়িত্ব হলো সর্বস্তরে সৎ এবং দক্ষ নেতৃত্ব প্রতিষ্ঠা করা। আপনাদের হাতে যে সুযোগ আছে, আপনাদের হাতে যে শক্তি আছে, এই শক্তিকে কাজে লাগিয়ে আগামী নির্বাচনে কিভাবে আমরা সর্বস্তরে সৎ এবং দক্ষ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পারি, সেই আমানত কিন্তু আপনাদের হাতে রয়েছে। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এই আমানতটা যেন আমরা যথাযথভাবে আমরা বাস্তবায়ন করতে পারি, সেজন্য আপনি যেমন চেষ্টা করবেন, আপনার পরিবারকে যেমন চেষ্টা করাবেন, আপনার আত্মীয় স্বজন, গ্রামবাসীদের অনুপ্রাণিত করবেন, সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই সমাজের জন্য, দেশের জন্য, জাতির জন্য, আমাদের জন্য, আমাদের সন্তানদের একটি সুন্দর ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের সেটিকে ব্যবহার করতে হবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সেই গণজোয়ার তৈরি হয়েছে ইতিমধ্যে, যে গণজোয়ারে আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে জামাত ইসলামের পক্ষে মানুষ আসছে। শুধুমাত্র জামাতের আদর্শের কারণে নয়, জামাতকে যেমন পছন্দ করছে, তারা মনে করছে এই 54 বছরে সবাইকে দেখেছে, সবার দেশ শাসন তারা দেখেছে, এবার সময় এসেছে জামাত ইসলামকে নিয়ে আমাদের সমস্যা যদি মোকাবেলা করতে চাই, জামাত ইসলামকে সামনে নিয়ে বাংলাদেশকে আমাদের এগিয়ে নিতে হবে। আর তার প্রথম স্বীকৃতি কে দিয়েছে? আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের বৃহৎ 4 বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ইসলামী ছাত্র শিবিরকে যেভাবে বিজয়ী করছে, এই বিজয় প্রমাণ করে আগামী দিনে ছাত্র জনতার এই পথ ধরে বাংলার জনগণ এগিয়ে যাবে ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি।